ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، সম্মানিত মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ জুমাবার 20 শাবান 1445 হিজরি মোতাবেক 1 মার্চ 2024 জুমা মসজিদে যে খুতবা দেওয়া হয়েছে সে সম্পর্কে সংক্ষিপ্ত তার সার অংশ আপনাদের সামনে পেশ করব। সময়ের স্বল্পতার জন্য আমরা সংক্ষেপে আলোচনা করব, কারণ তারপরে আমাদের সহিহ বুখারীর দর্স রয়েছে ইসলামী সেন্টারে পাঁচতলার উপরে। যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আর নতুন ভাইদের অবগতির জন্য বিশেষ করে বলছি, সে গুরুত্বপূর্ণ দার্সে যাদের সময় রয়েছে তারা উপস্থিত হতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। আজকের জুমার খুতবার বিষয়বস্তু হচ্ছে রমযানের প্রস্তুতি। কেমন করে একজন মানুষ প্রস্তুত হবে রমজানের আগে। রমজান একটি বড় সম্মানিত মেহমানের মতো। মানুষের বাড়িতে যখন মেহমান আসে তখন মানুষ সকল মেহমানের ক্ষেত্রে একই রকম দৃষ্টিভঙ্গি রাখে না, বরং কিছু মেহমান আসলে মানুষের মাথা ভারী হয়ে যায়, বিরক্তি বোধ করে যে কি বালা মুসিবত আসলো, কেন বা আসলো, আর কখন যে যাবেই, পছন্দ হয় না সেই মেহমান। এক শ্রেণীর মেহমান আর এক শ্রেণীর মেজবান এইরকম আছে। আর এক শ্রেণীর মেহমান আর মেজবান হচ্ছে যে মেহমান বাড়িতে আসুক আর না আসুক সমান, তাদের বাড়িতে আপ্যায়নের ব্যবস্থার জন্য বিশেষ মেহমানের জন্য কোনো কিছু করা হয় না, যা কিছু প্রতিদিন খাই দায়, মেহমান আসলো তাকে ওইভাবে স্বাভাবিক বিদায় করে দিল। এটাও একটা তরিকা। আর বেশ কিছু মানুষ আছে, বেশ কিছু মেহমান আছে, তাদের ক্ষেত্রে অনেকে এমনটাই করেন, আপনার বাড়িতে মেহমান আসলেই বাকি আর না আসলেই বাকি, এমন কোনো গুরুত্ব নেই মেহমানের জন্য।
তৃতীয় রকমের মেহমান আছে, যদি শুনতে পান, জানতে পারেন যে অমুক মেহমান আমার বাড়িতে অতিথি আসছে, আগে থেকে কত যে খুশি, আপনার খুশি, আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে, গোটা 14 গোষ্ঠীর খুশির শেষ নেই। আশা করে বসে আছেন কখন আসবে, আর তার জন্য অগ্রিম প্রস্তুতি নিয়ে বসে আছেন, বাড়ি সাজানো, আর তারপরে তার আপ্যায়নের জন্য আগে থেকে শপিং করা, বিভিন্ন রকমের প্রস্তুতি যতটা পারি যথাসাধ্য। এটা আমরা অনেক মেহমানের ক্ষেত্রে করে থাকি, আর অনেকেই করে। এই তিন শ্রেণীর মানুষ রয়েছে রমজানের ক্ষেত্রে। রমজান যখন আসে সম্মানিত মেহমান, তখন কিছু মুসলিম এমন আছে যাদের মাথার বোঝা হয়ে যায়, এই রমজান চলে আসলো, আরে কি ঝামেলা, সবাই রোজা রাখবে, রোজা রাখাও কষ্ট আমার জন্য, সবাই মসজিদমুখী হবে, আর নামাজ পড়তে তো অভ্যস্ত নাই, সুতরাং সেটাও বড় কষ্টকর। সবাই ভালো কাজ করবে, আর আমি যদি পাপে লিপ্ত থাকি, পাপিষ্ঠদের অবস্থা, তাহলে মানুষে কি বলবে, এ রমজান কখন পার হবে, কখন বিদায় নেবে। মাথার বোঝা, বিরক্তিবোধ, মনকষ্ট, অনীহা, আর বিভিন্ন রকমের বিরূপ মন্তব্য। রমজান এসেছে, আয় উপার্জন কমে গেছে, কাজকর্ম ঠিকভাবে করতে পারছি না, দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে পারছি না, যার ফলে রুজি রোজগারের অভাব হয়ে গেছে, আউযুবিল্লাহ। এইরকম বহু মুসলিম রয়েছে। অথচ রেজিক দাতা রব্বুল আলামিন, রেজিক মানুষের হাতে নাই, জমিনে যত সৃষ্টি রয়েছে, মানুষ, জিন, কোনো মখলুক কারো হাতে নেই। অফিস সময় রিজিকের চাবিকাঠি আকাশে রয়েছে রাব্বুল আলামিনের হাতে একমাত্র। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। কিন্তু আমাদের ঈমান ইয়াকিনে, আকীদা বিশ্বাসে ত্রুটি রয়েছে। আল্লাহ হেদায়েত দান করুন এই অসৎ লোকদেরকে মুসলিম সমাজের, বা যারা দুনিয়ামুখী আখিরাত থেকে গাফেল উদাসীন হয়ে রয়েছেন, তাদেরকে হেদায়েত নসিব করুন। এই ক্যাটাগরিতে যদি পড়েন তাহলে মনে রাখবেন যে এমন মানুষের জন্য, এমন মন মানসিকতা যেসব মানুষের রয়েছে মুসলিম সমাজের, তাদের জন্য জিবরাইল আলাইহিস সালামের বদদোয়া রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদদোয়ার ওপর আমিন বলেছেন, আবাদাহুল্লাহ। এমন মানুষ আল্লাহ এদেরকে দূর করুক, রহমত।
কুল আমিন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি আমিন বলো, আমিন বলেছ। বদ্ধ রয়েছে, হতভাগা, এরা আল্লাহ থেকে দূরে, আল্লাহর দিন থেকে দুনিয়ায় দূরে, সুতরাং জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছে। দ্বিতীয় শ্রেণীর মানুষ, রমজান আসলে বা কি না আসলে কি সমান সমান। রমজানের আগেও যেমন ছিল রমজানে ওই রকম, রমজানের আগে মাঝে মধ্যে একটু ধর্মকর্ম করতো ওই রকমই, কোনো রকমের পার্থক্য নেই, কোনো রকমের হরকত নেই। তাদের মধ্যে গাফিলতি রয়েছে, উদাসীনতা রয়েছে। তাদেরকে বলবো বিশেষভাবে যে আপনার একটু সক্রিয় হন, ঈমানকে সতেজ করার চেষ্টা করুন, রমজানে গুরুত্ব অনুধাবন করা বোঝার চেষ্টা করুন, এবং ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে, নেকির কাজে আপনার জন্য দুনিয়া আখেরাতে যাতে কল্যাণ মঙ্গল রয়েছে তার জন্য মোসাবাকা, কম্পিটিশন করুন। দুনিয়ার ক্ষেত্রে যদি জানতে পারেন যে অমুক মলে একটা গাড়ি পুরস্কার ছাড়া হয়েছে, আর সেখানে ভিড় জমিয়ে দিয়েছেন সেখানে শপিং করার জন্য, যাতে করে কোন রকম করে ওই গাড়িটা পুরস্কারটা হাসিল করা যায়। রমজানের জন্য কি প্রস্তুতি রয়েছে, কি উদ্যম রয়েছে, উদ্দীপনা রয়েছে আপনার? একটু হরকত করুন, এই হরকতে বরকত রয়েছে। রব্বুল আলামিন তৌফিক দান করেন। তৃতীয় শ্রেণীর মানুষ, যারা আগে থেকে মানসিক, শারীরিক, পারিবারিক, ইমানি সব দিক থেকে প্রস্তুতি নিচ্ছে আগে থেকে, এবং কি যে আনন্দ খুশি বোধ করছে, যেমন বিশেষ অতিথি বাড়িতে আসলে আগে থেকে বাড়িতে খুশির শেষ নেই, খুশির শেষ নেই, পরিবারের যত সদস্য সবাই আনন্দিত, অপেক্ষায় রয়েছে কখন আসবে কখন আসবে। ঠিক ওই রকমই যারা সত্যিকারের ইমানদার, তাদের ইমানের অবস্থা, তাদের মন মানসিকতা, মেজাজের অবস্থা এইরকমটা হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই দলে আমাদের সকলকে সামিল হওয়ার তৌফিক দান করেন। এই মর্মে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল বলেছে, রমজানের প্রস্তুতির ক্ষেত্রে এই আয়াতটি বলা যেতে পারে সূরা ইউনূসের, কুল বেফাজলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে দাও, বেফজলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আল্লাহর ফজল করম অনুগ্রহে, ফালিযালিকা ফালিয়াফরাহু, এতে মানুষকে খুশি হওয়া উচিত, আনন্দবোধ করা উচিত। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটি দুনিয়ার যত কিছু সঞ্চয় করে মানুষ, দুনিয়ার যত ভোগবিলাসের স্বার্থের সামগ্রী রয়েছে, যা কিছু মানুষ হাসিল করে সঞ্চয় করে, তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট সম্পদ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ামত, ফজল, করম, রহমতের ওপর তার আনন্দিত হবে। রমজানের চাইতে বড় রহমত আর বরকত কি রয়েছে? শাহরুল মোবারক বরকতের মাস, যেই মাস আপনাকে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করবে যদি এই মাসের সময়গুলির প্রতিটি মুহূর্তের মূল্যায়ন করেন, আল্লাহ সন্তুষ্টির কাজে লাগান, ভালো কাজে লাগান, আল্লাহর হক আদায় করেন, মানুষের হক আদায় করেন, বাপ মায়ের হক আদায় করেন, বান্দার হক আদায় করেন, যাদের হক নষ্ট করেছে সে হকগুলি থেকে মুক্তি লাভ করেন, যেসব পাপে জড়িয়ে গিয়ে আপনি নিজেকে, নিজের কলবকে নাপাক করে ফেলেছেন, পাক পবিত্র করেন, তাহলে আপনি সফল হয়ে যাবেন। রমজান হচ্ছে শাহরুল মোবারক, সুতরাং এটা আমাদেরকে আনন্দ বোধ করতে হবে, আগে থেকে প্রস্তুতি থাকতে হবে, মানসিক দিক থেকে আন্তরিকভাবে খুশি বোধ করে যে রমজান আসছে, আমি প্রস্তুতি আছি, যত রকমের ফরজ নফল ইবাদত বন্দিগি হয় যত্ন সহকারে করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। রমজানের প্রস্তুতির ক্ষেত্রে আর একটি বিষয় হচ্ছে যে রমজান আসবে, আপনাকে দিনে পানাহার বন্ধ করে সিয়াম পালন করতে হবে, রোজা রাখতে হবে। গোটা বছর 11 মাস যদি কোনো সুন্নত নফল রোজা রাখা অভ্যাস না থাকে, তাহলে অধিকাংশ মানুষের জন্য হঠাৎ করে রমজান যখন আসবে খুব মুশকিল হয়ে পড়বে প্রথম দিকে, কারণ মাথার ব্যথা শুরু হয়ে যাবে। কারণ স্বাভাবিক, এটা মেডিকেল বলছে, মানুষের শরীরে যখন পানি কমে আসে, হ্যাঁ, তখন মাথা ব্যথা হইতে পারে। সুতরাং আগে থেকে যদি অভ্যাস থাকে কিছু কিছু সিয়াম পার রোজা রাখার, তাহলে এই মাথার ব্যথা অথবা কিডনির ব্যথা আর এই সেই শুরু হয়ে গেছে, আমার জন্য রমজানের রোজা রাখা খুবই কষ্ট হয়ে গেছে। বিশেষ করে অনেকে বলে থাকেন যারা এরকম গোটা বছর রোজা রাখেন না, প্রথম দিকে বলেন যে 3-4টা দিন রোজা রাখতে আমাকে খুবই কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে, তারপরে ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। কেন? এর কারণ হচ্ছে আগে থেকে আপনার প্রস্তুতি ছিল না এই ময়দানে। আর এই হেকমতের জন্য, এই রহস্যের কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছে, অধিকাংশ দিনগুলিতে সিয়াম পালন করেছে। সুতরাং এখনো সময় আছে, শাবানের 15 তারিখের পরে আর রোজা রাখিও না মর্মে যে তিরমিজির হাদিস, সেটি দুর্বল, সহি নয়, বরং শেষ দিক পর্যন্ত রোজা রাখতে পারেন। একমাত্র রমজানের একদিন অথবা 2 দিন আগে রোজা রাখবেন না, গত সপ্তাহে আলোচনা করেছি। তার আগে সামনে সোমবার আসছে, বৃহস্পতিবার আসছে এই সপ্তাহে, আর তারপরে সামনে সোমবার, এই সোমবারের পরের সোমবারে প্রথম রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রবিবারের দিন গিয়ে হয়তো তারাবির সালাত আদায় করবেন। সুতরাং সামনে সপ্তাহে সোমবার আসছে, বৃহস্পতিবার কমপক্ষে দুটো রোজা রাখেন, আর তিনটে যদি রাখতে পারেন তাহলে মাসে তিনটে রোজা, 3 10-এ 30, সওয়াব হাসিল করলেন। এতে আপনার অভ্যাস হয়ে গেল যে সারাদিন পানাহার বন্ধ করে থাকলে শরীর অবস্থাটা কেমন হয়, আর ধীরে ধীরে সেটাতে মানুষ অভ্যস্ত হয়। আর তারপরে যখন রমজান আসলে কোনো কিছুই লাগছে না, স্বাভাবিক, বরং সেটাই ভালো। দেখবেন রমজান যখন মানুষের পার হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়ার টাইম টেবিল যখন ব্যতিক্রম হয়ে যায়, হ্যাঁ, ঈদের দিনে খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিল নেই, হ্যাঁ, যখন তখন খাচ্ছেন, ছুটি খাওয়া দাওয়া, তারপরে দেখবেন যে শরীরটা আরও অস্বস্তি লাগে, খারাপ লাগে। আরে রমজানই ভালো ছিল, আমরা সবাই কিন্তু এটা অনুভব করি, রমজানে ভালো লাগছিল, এখন শরীরটা ভালো লাগছে না, ভারী হয়ে যাচ্ছে বা বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হচ্ছে। কারণ মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেমনটা অভ্যাস করবে তেমনটাই হবে। সুতরাং রমজানের প্রস্তুতির একটি দিক হচ্ছে যে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করুন এই শাবান মাসে, যে কটা দিন আছে তাতেই চেষ্টা করুন, আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাস আসার আগে প্রস্তুতির আরেকটি দিক হচ্ছে, অনেক সালাফগণ বলেছেন যে শাবান মাস শাহরুল কোরআন, কোরআনের মাস, শুধু রমজান কোরআনের মাস নয়। রমজান মাস আসার আগে আগে থেকে কোরআনে কারিমের বেশি বেশি তেলাওয়াত করে, কারণ কোরআনের তেলাওয়াত হচ্ছে সবচেয়ে উত্তম জিকির। কেউ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছে, আরেকজন কোরআন তেলাওয়াত করছে। যদি বিশেষ সময়ের সুন্নতি জিকিরের ক্ষেত্র না হয় সেটি, আম আপনি জিকির করছেন, এমনি সাধারণ জেনারেল জিকির আজকার করছেন, তাহলে তার চাইতে উত্তম যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে সেই ব্যক্তি উত্তম কাজ করছে এবং সে বেশি নেকি পাচ্ছে। পক্ষান্তরে বিশেষ সময়, যেই সময় জিকির আজকারের সময়, সেই সময় কোরআন তেলাওয়াতের তুলনায় উত্তম হচ্ছে জিকির আজকার করা। যেমন ফরজ সালাতে পরে সালাম ফেরার পরে কেউ হয়তো নিয়ে সাথে সাথে সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু এইসব পড়ে নিয়ে দুই একটি জিকির বা শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে নেওয়ার পরে কোরআন তেলাওয়াত শুরু করে দিল, না, এটি উত্তম না আপনার জন্য। এই সময়টা কোরআন তেলাওয়াতের আসল সময় না, এই সময়টা হচ্ছে জিকির আজকারের সময়। এই সময়টা হাত তুলে মোনাজাতের সময় না, এটা বেদাতি কাজ, আপনি বেদাতি কাজ করছেন। উত্তম বিকল্প ইসলাম দিয়েছে, আপনি খারাপটা কেন নিতে যাচ্ছেন আপনি? তাহলে এক্ষেত্রে তিনটা হলো, একটা হচ্ছে খারাপ, হ্যাঁ, বেদাত, গুমরাহি, সেটা হচ্ছে সম্মিলিত মোনাজাত সালাম ফেরার পরে ফরজ নামাজের পরে। আর একটি হচ্ছে উত্তম নয় কিন্তু জায়েজ, যে আপনি সালাম ফেরার পরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। আর তার চাইতে উত্তম হচ্ছে সুন্নত হচ্ছে যে আপনি সালাম ফেরার পরে বিশেষ বিশেষ সুন্নতি জিকির আজকার রয়েছে, তসবিহ তাহলিল রয়েছে, সেগুলি আপনি করবেন। তো কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনাকে প্রস্তুতি নিতে হবে।
কারণ এর মাধ্যমে আপনার রুহের আহার দিতে পারবেন। আর মানুষ হচ্ছে রুহ এবং শরীরের সমষ্টির নাম। শরীরের যত্ন নিচ্ছেন আপনি, কিন্তু রুহের কি যত্ন নিচ্ছেন আপনি? রুহকে যতক্ষণ পর্যন্ত পয়জন মুক্ত না করবেন, হ্যাঁ, বিষ মুক্ত না করবেন, নাপাকি থেকে পবিত্র না করবেন, ততক্ষণ পর্যন্ত রুহ এগিয়ে যেতে পারবে না আপন ময়দানে, রাব্বুল আলামিনের সান্নিধ্য হাসিল করতে পারবে না। সুতরাং এই জন্যই রমজান মাসের আগে প্রস্তুতির গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে যে আপনি তওবা ইস্তেগফার করে নাপাকি থেকে পবিত্রতা অর্জন করবেন, আপনার শরীরকে পবিত্র করবেন, আপনার কলব হৃদয়কে পবিত্র করবেন, আপনার আত্মার পরিশুদ্ধি করবেন, তাজকিয়া নফস করবেন। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। মানুষের হক যদি নষ্ট করে থাকেন, কার কার হক নষ্ট করেছেন, কার টাকা পয়সা ধার নিয়ে রেখেছেন, কার বেইমানি করে রেখেছেন, আর কাকে কষ্ট দিয়ে রেখেছেন, সেগুলি থেকে মুক্তি লাভ করতে হবে। না হলে হঠাৎ করে মরণ আসলে হাসর মাঠে নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, আর না হলে তার গুনার বোঝা নিয়ে জাহান্নামে চলে যেতে হয় মুসল্লি। আর সেই ব্যক্তি আপনার চাইতে অনেক পিছিয়ে ছিল, হয়তো তাকে জাহান্নামে যেতে হয়তো, আপনার নেকি নিয়ে সে জান্নাতে চলে গেল, আর আপনি বদনসিব হতভাগা জাহান্নামে চলে গেলেন। সুতরাং তাহাল্লুল করতে হবে, অর্থাৎ মানুষের হক থেকে মুক্তি লাভ করতে হবে। আদায় করার হলে আদায় করবেন, আর যদি ক্ষমা নেওয়ার মতো হয় তাহলে ক্ষমা নেবেন, কিন্তু আপনি এমনিতে থেকে যাবেন তা চলবে না। আর বিশেষ করে নিকট আত্মীয় যদি হয়, বিশেষভাবে বাপ মায়ের হক নষ্ট করেছেন, বাপ মায়ের সাথে সম্পর্ক খারাপ, অনেকে ঠিকভাবে কথা বলেন না বাপ মায়ের সাথে, জি, ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ করে রেখেছেন, ভাই ভাই সম্পর্ক রাখেন না, কথা বলেন না, বোনদের সাথে সম্পর্ক রাখেন না, বোনদের হক নষ্ট করে জমি জায়গা দখল করে রেখেছেন, একাই কুক্ষিগত করে ভাইরা ভাগ করে নিয়েছেন, বোনকে দেন না, দিয়ে আসে না। তারপরে নাপাকি মুক্ত হয়ে রুহকে পাক পবিত্র করে, প্রয়োজন থেকে শরীরকে, কলবকে, রুহকে মুক্ত করে রব্বুল আলমের সামনে রমজানে হাজির হওয়ার চেষ্টা করুন, তাহলে রমজান কাজে আসবে। এ হচ্ছে রমজানের প্রস্তুতি। রব্বুল আলম যেন আমাদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন। যেসব কাবিরা গুনাহ রয়েছে জানছেন, সেগুলি ত্যাগ করা, স্টপ, বন্ধ করা, আর তারপরে তার উপর অনুতপ্ত লজ্জিত হওয়া, আগামীর জন্য প্রতিজ্ঞা করা। আল্লাহর হকের ক্ষেত্রে তিনটি শর্ত যথেষ্ট। আর যদি মানুষের হক, তো 4 নম্বর শর্ত এই তিনের সাথেই, সেটা হচ্ছে তাদের হক আদায় করে দিয়ে মুক্তি লাভ করা, আল্লাহর সামনে ক্লিন হয়ে হাজির হওয়া। রব্বুল আলম যেন তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আমাদেরকে রমজানে যেন কবুল করেন।
ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। মুসনাদ আহমদের হাদিস রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে জান্নাত দেন এবং জান্নাতের লিস্টে, জান্নাতীদের লিস্টে আল্লাহ শামিল করেন, জাহান্নাম থেকে তাদের ছাড় প্রাপ্তি দান করেন। অথচ তার আগে এই গত মাসগুলিতে তাদের জন্য জাহান্নাম অবধারিত হয়, জাহান্নামীদের লিস্টে তাদের নাম চলে এসেছিল। জাহান্নামের লিস্ট থেকে তাদের নামগুলিকে নিয়ে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের লিস্টে লিখিয়ে দেন। ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার, জাহান্নাম থেকে তাদেরকে মুক্ত করেন, ছাড় প্রাপ্তি দান করেন। এটা শুধু একদিন নয়, কদর রাতে নয়, যালিকা কুল্লা লাইল, রমজান প্রত্যেক রাতে প্রথম রমজান থেকে রব্বুল আলামিন যেন জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি লাভ করার তৌফিক দান করেন, জাহান্নাম থেকে মুক্ত করেন, জাহান্নামের পথ থেকে মুক্ত করেন, জান্নাতের পথে চলার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, দুনিয়া আখিরাতের বালা মুসিবত থেকে আল্লাহ।